বর্তমান সময়ে মালয়েশিয়াতে যারা অবৈধভাবে বসবাস করতেছেন, ধরা পড়লেই 2000 রিঙ্গিত জরিমানা। বিষয়টা কতটুকু সত্য বা মূল বিষয়টা কি, এই বিষয়টা জানার জন্য অনেকে আমারে কমেন্ট করছেন, অনেকেই পার্সোনালি মেসেজ পাঠাইতেছেন। অবৈধ প্রবাসীদের জন্য যে নতুন আইন করছে, এইখানে বলা হয়েছে মালয়েশিয়াতে যারা অবৈধভাবে বসবাস করতেছেন বা ওভার স্টে করতেছেন, 1 থেকে 30 দিন পার ডে 30 রিঙ্গিত। এবারে যদি আপনি হিসাব করেন, মানে পার ডে যদি 30 রিঙ্গিত হয়, মাসে 900 রিঙ্গিত। আপনি যদি এক মাস মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করেন বা ওভার স্টে করেন, আপনি যদি ধরা পড়েন, পার ডে 30 রিঙ্গিত করে ইমিগ্রেশনে আপনাকে জরিমানা দিতে হবে। আপনি যদি 1 থেকে 2 মাস অর্থাৎ 60 দিন মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করেন, তাহলে আপনার জরিমানাটা অটোমেটিক 1000 রিঙ্গিত হয়ে যাবে। এর বাইরে যারা অবৈধভাবে বসবাস করতেছেন, মানে দীর্ঘদিন যাবৎ, আপনাদের 2000 রিঙ্গিত জরিমানা। কথা কি বুঝছেন? মানে 1 থেকে 30 দিন 900 রিঙ্গিত, পার ডে 30 রিঙ্গিত। 1 থেকে 60 দিন অর্থাৎ 2 মাস 1000 রিঙ্গিত। আর যদি আপনি 2 মাসের অধিক সময় মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করে থাকেন, ইমিগ্রেশনে ধরা পড়লে আপনার জরিমানার পরিমাণ 2000 রিঙ্গিত। এখন আপনার অপরাধ কি সেটার উপর বিবেচনা করেও কিন্তু জরিমানা ডিপেন্ড হয়। 2000 রিঙ্গিত তো নর্মালি, যদি আপনি কোনো অপরাধ করে থাকেন, সেই কারণে আপনি অ্যারেস্ট হয়ে থাকেন, একে তো ওভার স্টে করছেন, অবৈধভাবে বসবাস করতেছেন, তার সঙ্গে যদি অন্যান্য কোনো ঝামেলা জড়ায়া থাকেন, তাইলে জরিমানার পরিমাণ কিন্তু অনেকটাই বাড়ে। আগে যেমন একজন অবৈধ প্রবাসী ইমিগ্রেশন অপরিস্থিতি ধরা পড়লে প্রথমত ডিপোতে নিয়ে যাইতো, এরপরে কোর্টে চালান করে দিত। কোর্ট থেকে 14 দিনের জেল, মিনিমাম 14 দিন। কোর্টের রায়ে যদি আপনার সাজা হয়ে থাকে 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, সাজা তো আপনাকে খাটতেই হবে। দ্বিতীয়ত, আপনার উপরে যদি কোনো জরিমানা নির্ধারণ করে থাকে, সাজা শেষ হওয়ার পর আপনার পক্ষ নিয়ে যে কোনো একজন ব্যক্তি ইমিগ্রেশনে জরিমানার টাকা সঙ্গে একটা ভ্যালিড টিকিট দিলে এরপরে কিন্তু অবৈধ লোকগুলোরে বের করে দেশে পাঠানো যাইতো। সেই জায়গায় এখন থেকে যদি মালয়েশিয়াতে কেউ 1 থেকে 30 দিন অবৈধভাবে বসবাস করে, পার ডে 30 রিঙ্গিত, ধরেন এক মাসে 900 রিঙ্গিত। আর যদি 1 থেকে 60 দিন অর্থাৎ 2 মাস, তাহলে 1000 রিঙ্গিত। এর বেশি যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে 2000 রিঙ্গিত জরিমানা। আপনার পক্ষ নিয়ে যদি কোনো ব্যক্তি ইমিগ্রেশনে পে করে, সঙ্গে একটা ভ্যালিড বিমান টিকিট, তাহলে খুব সহজেই আপনাকে দ্রুত বের করে দেশে পাঠিয়ে দিতে পারবে বা দেশে চলে যেতে পারবেন। একদিকে সুবিধা হয়েছে, একদিকে অসুবিধা হয়েছে, দুই দিকটাই বিবেচনা করতে হবে। ধরা পড়লে 2000 রিঙ্গিত জরিমানা বা ধরা পড়লে 5000 রিঙ্গিত জরিমানা, ব্যাপারটা মোটেও সেরকম না।